আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা থেকে আমরা কেমন আউটপুটটা পাই longi হাফ কাট বাইফেসিয়াল 570 একটা। তো এখন হচ্ছে আপনার হচ্ছে কোনো লোড নাই, কোনো লোড নাই। আপনার 4.4 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে, 13.4 আছে, 48 আছে হচ্ছে কি বলে প্যানেল ভোল্টেজ। তো একেবারে লোড নাই দেখে কিন্তু কিছুটা কম আছে। একটা রাউটার চলতেছে, অনলি রাউটার। তো আমি আপনাদেরকে এম্পিয়ারটা এম্পিয়ার মিটার দিয়ে মেপে দেখাচ্ছি। এটা কিন্তু ডিসিতেই আছে। হ্যাঁ, 4 এম্পিয়ার, 4 এম্পিয়ারই আছে, একটু বেশি দেখাচ্ছে এখানে, একটু 19-20 থাকবেই। এখানে কিন্তু 1 এম্পিয়ার নিতেছে, মানে প্যানেল থেকে ও গ্রহণ করতেছে 1, এখানে কিন্তু আপনার দিচ্ছে কত 4 এম্পিয়ার, 4 এম্পিয়ার। তা আমি যদি ব্যাকআপটা অফ করে দিই দেখবেন আরও কমে যাবে। আমি ইনভার্টারটা সুইচটা অফ করে দিছি, সিস্টেম not ready, মানে অফ করে দিছি ইনভার্টারটা। ইনভার্টারটা অফ করে দেওয়াতে দেখেন আরও কমে গেছে। তো আপনি যখন লোড চালাবেন না তখন কিন্তু এম্পিয়ারটা অটোমেটিকলি কমে আসবে, ঠিক আছে? তো আমরা জিরো থেকে দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে যে লোড দিলে কিভাবে এম্পিয়ারটা বুস্টিং হয়, বাড়ে। আর একটা 570 থেকে এখনকার যে ওয়েদার, মানে নভেম্বরের যে ওয়েদার, সেটা থেকে আমরা কেমন পাই। নভেম্বরের হচ্ছে আজকে 8 তারিখ, 8 তারিখ না 9 তারিখ মনে হয়। তো যাই হোক 8-9 তারিখের মধ্যে আছে বা 10 তারিখে ধরতে পারি না এবারে যে। তো এখন হচ্ছে আমাদের প্যানেল বোর্ডে 48 আছে, 48.2, আর হচ্ছে আমাদের 13.8 আছে, 2 এম্পিয়ার আছে। ফ্লোটিং চার্জ হচ্ছে 2 এম্পিয়ারে ফ্লোটিং চার্জ এটা। তো এখন দেখেন আপনার এতে কিন্তু আপনার ব্যাটারি ক্ষতিগ্রস্ত হবার কোনো সুযোগ থাকবে না, 1.5 এম্পিয়ার 2 এম্পিয়ারে। আমরা আবার দেখাই দিই, এম্পিয়ারে একটু কম নিয়ে দেখাচ্ছে, এখানে 2 এম্পিয়ারই আছে, ঠিক আছে। তো এখন আমরা আস্তে আস্তে লোড দিব। এই যে দেখেন ইনভার্টারটা অন করলে, রাউটারটা ওপেন হইলে সব মিলে দেখেন আপনার এম্পিয়ারটা একটু বাড়বে। হ্যাঁ দেখেন এম্পিয়ারটা কিন্তু বেড়ে গেছে, রাউটারটা লোড নিয়ে নিছে। তো এখন হচ্ছে আমি ফ্যানগুলো লোড দিব, আগে একটা ফ্যান লোড দিব আমরা। তো ফ্যান অফ আছে, আমি ফ্যানটাকে অন করে দিলাম, ফ্যানটাকে অন করে দিলাম। তো দেখেন এখানে এম্পিয়ারটা কিন্তু বাড়তেছে, আমার এম্পিয়ারটা কিন্তু 9 হয়ে গেছে। হ্যাঁ আমার এম্পিয়ারটা কিন্তু 9 হয়ে গেছে, বাড়তেছে। তো আমরা আরও একটা ফ্যান লোড দিয়ে দিব। তো ব্যাটারি কিন্তু স্টেবলই আছে। এখন যে বাড়তি এম্পিয়ারটা পাচ্ছেন, মানে আপনার এইটা কিন্তু সরাসরি আপনার সোলার থেকে নিচ্ছে, যদিও ips আপনার ই করতেছে, কি বলে এটাকে, যে এম্পিয়ারটা উপর থেকে আসতেছে এটাকে কারেন্টে রূপান্তর করতেছে। তো আমরা আরেকটা ফ্যান লোড দিয়ে দিই। তো এই একটা ফ্যানও কিন্তু অফ আছে, আমি এটাকেও লোড দিয়ে দিলাম।
আমি এটাকেও লোড দিলাম, দেখেন এম্পিয়ারটা কিন্তু আরও বুস্ট হয়েছে, 19 আছে। তো এখন ব্যাপার হইতেছে এই যে দেখেন ব্যাটারি কিন্তু স্টেবল রেখে এই 19 এম্পিয়ার দিতেছে। এখন মিটারের প্রয়োজনটা কি, আর মিটারের আসলে কোনো প্রয়োজন আছে বলে আপনাদের কি মনে হয়? তো এই যে দুইটা ফ্যান যে আমি লোড দিলাম, দুইটা ফ্যান রাউটার সহ আমাদের কত ওয়াট লোড দেখাচ্ছে সেটা আমরা দেখি। 160 ওয়াট লোড দেখাচ্ছে। তো আমরা আমাদের আরেকটা স্ট্যান্ড ফ্যান আছে, ওইটা একটু লোড দিয়ে দিব। দেখেন ব্যাটারি কিন্তু স্টেবল আছে, মানে আপনার লোডের জন্য যা দরকার ও ওই এম্পিয়ারটা কিন্তু প্রোভাইড করতেছে। আমরা আমাদের এই স্ট্যান্ড ফ্যানটা লোড দিয়ে দিব এখন। তো এটা লোড দিয়ে দিছি, এখন লোড কত দেখায় আমরা সেইটা দেখব। তো এখন কিন্তু আরও বাড়ছে, এখন আছে হচ্ছে আপনার 23 এম্পিয়ার। দেখেন 23 এম্পিয়ার কিন্তু আছে, এটা কিন্তু আরও বাড়বে। ব্যাটারিটা যদি একটু ডাউন হয় তখন দেখবেন এই এম্পিয়ারটা আরও বেড়ে যাবে। আমরা লাইট দিই, দেখি আমরা একটা লাইট দিলাম, তো দেখেন আরও এম্পিয়ার বাড়ছে। দেখি এই লাইটটা কি, তো আমরা আরও একটা লাইট দিলাম, তো দেখি এইখানে কত ওয়াট, কিন্তু 250 ওয়াট আছে। লাইট হচ্ছে আমি দুইটা দিছি, ওই লাইটটা 30 ওয়াট, এই লাইটটা আছে 15 ওয়াট। তারও কিছু সব মিলে আর কি 230-35 ওয়াট দেখাচ্ছে। এম্পিয়ার কিন্তু আপনার বাড়তেছে। এখন দেখেন আপনার ব্যাটারিটা কিন্তু হচ্ছে স্টেবল রেখে, ব্যাটারিটা কিন্তু স্টেবল রেখে তারপরেও আমাকে কত এম্পিয়ার দিচ্ছে, 25 এম্পিয়ার। দেখো এখন আমাদের প্যানেল থেকে আসতেছে কত, তো প্যানেল থেকে কিন্তু আসতেছে আপনার 8, 8.5। আমরা পাচ্ছি কত এটা থেকে, তো এটাতে আমরা একটু 2 এম্পিয়ার কম পাচ্ছি, 23.5 পাচ্ছি, ও 2-3 একটু কম আছে। তো এটা কিন্তু আরও বাড়বে, আমার যেহেতু আর লোড নাই ips এর সাথে। তারপর আমরা আরেকটু ট্রাই করি। তো আমরা কিন্তু লাইটগুলো দিয়ে দিচ্ছি, আমার এখানে আর বেশি লোড নাই, আমি আরেকটা লাইট দিচ্ছি, এক্সস্ট ফ্যানটা ips এ নাই। তো এম্পিয়ার দেখেন আরও বাড়ছে। আমি টোটাল হচ্ছে লাইট দিয়ে দিছি একটা, দুইটা, তিনটা লাইট দিছি। তিনটা লাইটে আমার বাড়লো কত দেখেন, 27 এম্পিয়ার আছে, 27 এম্পিয়ার দিচ্ছে। সেই সাথে হচ্ছে আমি পাচ্ছি হচ্ছে 10 এম্পিয়ার। প্যানেল থেকে আসতেছে হচ্ছে আমার 10 এম্পিয়ার। এই যে মাইনাস দেখে অনেকে মনে করবে যে এটা আসলে অরিজিনাল এম্পিয়ার না, আসলে যে যেটা মনে করে অনেক সময় এই মাইনাসটার রিজনটাও আমরা একটা সময় বলবো ভিডিওতে, এখন না, ওইটা নিয়ে আলাদাভাবে আমরা ভিডিওতে বলে দিব মাইনাসের এটা। আচ্ছা দেখেন এখানে 10 এম্পিয়ার কিন্তু দিতেছে, হ্যাঁ 10 এম্পিয়ার দিতেছে। আর এইখানে আমরা পাচ্ছি কত, এখানে আমরা কিন্তু 27.5 পাচ্ছি, 27.5। এখন ব্যাটারি কিছুটা হয়েছে, এখন 13.1 আছে, তাও কিন্তু স্টেবল, 27.28-এর কাছাকাছি। এই 2 এম্পিয়ার একটু ডিফারেন্স আছে এখানে, অতটা ডিফারেন্স না, কিন্তু 27.8 28-এর কাছাকাছি আছে। আর এটাতে আছে হচ্ছে 30 দেখাচ্ছে, এটাতে প্রায় 28, হ্যাঁ 28 হয়েছে, 28 হয়ে গেছে। এখন আমরা হিসেব করি, হিসেব করতে পারেন যারা এটার হিসাবটা বুঝেন, তো আমরা হিসাব করে দেখাই দিব না কত আছে। তো এখন এটার যে এক্সট্রা যে এম্পিয়ারটা আসতেছে, ধরেন 28 এম্পিয়ার আমরা পাচ্ছি, আমরা যে প্যানেল থেকে পাচ্ছি হচ্ছে 10.35 বা 10.4 ধরা চলে। তো এই যে বাড়তি যে এম্পিয়ারটা আসতেছে আমাদের, সেইটা কিন্তু হচ্ছে আপনার প্যানেল থেকে আসতেছে, এটা কিন্তু ব্যাটারি থেকে আসতেছে না, কারেন্টের থেকে আসতেছে না। ইউটিলিটিটা কিন্তু বন্ধ আছে, এই যে দেখেন ইউটিলিটি বন্ধ আছে। ও সরাসরি কিন্তু এই যে লোডটা আপনার উপর থেকে যে বাড়তি এম্পিয়ারটা আসতেছে, এটা কিন্তু সরাসরি সোলার থেকে শেয়ার করতেছে। সোলার থেকে আপনার শেয়ার করে আপনার হচ্ছে এই আইপিএসটাকে এই এক্সট্রা এম্পিয়ারটাকে দিয়ে বিদ্যুৎ তৈরি করতেছে। বিদ্যুৎ তৈরি করে কিন্তু আপনার আইপিএসটাকে দিচ্ছে। আমি লোড চালাচ্ছি কত দেখেন, আপনার 333 দেখাচ্ছে। তো 300 ওয়াটের মতো এভারেজ লোড আছে আমার। সব মিলে লাইট আমি কয়টা লাইট দিলাম আমি আরেকবার একটু হিসেব করি। লাইট দিছি হচ্ছে ওই রুমে একটা, এটা একটা, তিনটা, চারটা লাইট দেওয়া হয়েছে, পাঁচটা লাইট দেওয়া হয়েছে আমার, পাঁচটা লাইট দেওয়া হয়েছে। আর হয়েছে আপনার দুইটা ফ্যান রানিং আছে, একটা রাউটার। তো আমাদের 27.5 আছে এখন। তো আপনার আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এটার অনেকে বলে বুস্টিং নাই, এটা নাই, সেটা নাই। আসলে প্যানেলের দেখেন প্যানেল ভোল্টেজ আমাদের কিন্তু অত ড্রপ করে না, 39, এটা 43 আছে। যখন একবার লো হয়ে যায় 48 উঠে, আর যখন হচ্ছে mppt তো এটাকে টান দেয়, মানে mppt এম্পিয়ারটাও বুস্ট করে, তখন হচ্ছে 39 38-এর মধ্যেই থাকে, তখন কিন্তু অতটা লস করে না। কিন্তু এই লসটা যদি আপনার 35 হয়ে যাইতো আর যদি 30-এ নেমে যাইতো, তাইলে কিন্তু এই mppt থেকে আমরা যে বুস্টিংটা পাচ্ছি এটা পাইতাম না। কারণ হচ্ছে ভোল্টেজ ড্রপ করা যাবে না। প্যানেলের ভোল্টেজ যদি ড্রপ করে ফেলে তাহলে আপনি যত বড় mppt লাগান না কেন কোনো কাজ হবে না। এটা কিন্তু আপনার দেখেন এখন সম্পূর্ণটাই কিন্তু সোলার থেকে চলতেছে, 326 ওয়াট দেখাচ্ছে, তো টোটালটাই কিন্তু সোলার থেকে চলতেছে। এখন আপনার দেখেন যে সরাসরি আপনার এই যে বাড়তি এম্পিয়ারটা আসতেছে এটা সম্পূর্ণটাই আপনার সোলার থেকে চলতেছে। তো একটা প্যানেল থেকে আমরা প্রায় ধরেন 330 ওয়াট চালাচ্ছি 570 ওয়াটের প্যানেল থেকে, এটা কিন্তু ঠিক আছে। 570 ওয়াট প্যানেল থেকে আমরা পাচ্ছি হচ্ছে 10 এম্পিয়ার। আমি আবার দেখাই দিই, 10 এম্পিয়ার পাচ্ছি। তো মাইনাস দেখাইলে তো আবার কিছু কিছু আমাদের হচ্ছে অনেক বড় বড় ইঞ্জিনিয়ার তো এখন অনলাইনে দেখা যায়, তো তারা আবার বলবে যে এটা হচ্ছে সেটা হচ্ছে। এই যে দেখেন 10 এম্পিয়ার হচ্ছে আপনার আসছে প্যানেল থেকে, সেইটাকে আমরা বুস্ট করে পাচ্ছি হচ্ছে 27 এম্পিয়ার। এই যে এখন হচ্ছে একটু বাড়ছে, 28 এম্পিয়ার পাচ্ছি। তো এখানে যদিও 2 এম্পিয়ার একটু বেশি দেখাইতেছে, তো আমি লোডগুলো আবার দেখাই দিই, যে লোড লাইট। তো এইখানে হচ্ছে আমাদের হচ্ছে এই ফ্যানটা চলতেছে, এইখানের লাইটটাও আমি দিয়ে দিই, দেখি কি অবস্থা হয়। তারপরে ওই রুমে লাইট আছে, ফ্যান আছে।
তো এই লাইট ফ্যানগুলো কিন্তু চলতেছে, যে লাইট, রান্নাঘরেও আমরা লাইট দিয়ে দিচ্ছি, তো এইখানেও একটা লাইট দিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে 28 এম্পিয়ার। তো আশা করি বুঝতে পারতেছেন যে আসলে এটা কিভাবে শেয়ারিংটা করে। আপনার এটা থেকে যে বাড়তি এম্পিয়ারটা আসবে এটাই হচ্ছে আপনার যে লোডগুলো আছে ips হচ্ছে এটাকে বিদ্যুৎ তৈরি করবে, বিদ্যুৎ তৈরি করে আপনার যে বাড়তি এম্পিয়ারটা বিদ্যুৎ রূপান্তর করে আপনার লোডগুলো চালাবে। হুবহু হচ্ছে আপনার যেগুলো হচ্ছে চায়না যে ইনভার্টারগুলো আছে ঠিক একই সিস্টেমে কাজ করে। আসলে এটা হচ্ছে অনেকে বোঝেন না যে এটা আসলে কিভাবে শেয়ারিংটা হয়। তো ওইটার সাথে ইনভার্টারটা ইনবিল্ট থাকে, যে এটার মধ্যেই বড় সার্কিট পার্ট থাকে, কিন্তু আপনারা গেলে সার্কিটে দেখবেন যে ইনভার্টার সেকশনটা আলাদা আর হচ্ছে কি বলে mppt সেকশনটা আলাদা, একটা বোর্ডের মধ্যেই করে থাকে, কিন্তু বোর্ডগুলো কিন্তু অনেক বড় হয়। তো একসাথে করে তারপরে করা। আর যেহেতু আমাদের হচ্ছে ট্রান্সফরমার বেজ, এজন্য হয়তো আমাদের হচ্ছে আলাদা করা থাকে। আর ওনাদের যেহেতু হচ্ছে চপার সিস্টেম, তো চপার সিস্টেমে গেলে আপনার একটা বোর্ডের মধ্যে হয়ে যাচ্ছে, ট্রান্সফরমার আলাদা বসাইতে হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এইভাবেই কিন্তু কাজটা করে। তো ট্রান্সফরমার বেজের জন্য আমাদের বডিগুলো বড় হয়, তারপরে ওয়াল হ্যাঙ্গিং হয় না। আবার যদি চপার হইতো, চপার সিস্টেম আমাদের ইনভার্টার থাকতো, তাহলে আমরা কিন্তু একটা সার্কিটের মধ্যে ডিজাইন করা সম্ভব ছিল। সেই সাথে হচ্ছে আবার কি বলে ছোট এই যে এরকম ওয়াল হ্যাঙ্গিং যে বডিগুলো ছিল এগুলোর মধ্যে করা সম্ভব ছিল। তো এটা কিন্তু নন সোলার আইপিএস, এটা নন সোলার আইপিএস। এই যে দেখতেছেন আইপিএস এর আউটপুটটা এখানে এখানে দেওয়া। তো যখন হচ্ছে আপনার সোলারের এম্পিয়ারটা কমে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার ই হয়ে যাবে। তো এখন আপনার এসিতে দেখি আপনার কত দেয়। এটা কিন্তু এই যে ডিসি অপশনে আছে, আমরা এসিতে দিলে দেখেন এম্পিয়ারটা অনলি 5 দেখাচ্ছে। ওই যে এর আগে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এসি দিয়ে মাপছিল, তো এইটাতে দেখি আমরা কত দেখায়, এইটাতে দেখেন নাই। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তখন যে হাসিটা দিছিল খুবই ভালো লাগছে হাসিটা, দেখেন এসিতে নাই, ডিসিতে দিলাম দেখেন কত এম্পিয়ার দিতেছে, 10.34 দিচ্ছে। এটাতেও দিচ্ছি দেখেন কত দিচ্ছে। তো এখন ব্যাটারি থেকে আমাদের ডিসি কারেন্ট কত খরচ হচ্ছে সেটা আমরা একটু দেখি চলেন। এই যে ব্যাটারি থেকে ডিসি কারেন্ট হচ্ছে আমাদের 33 এম্পিয়ার। তো আমাদের যেহেতু 28 এম্পিয়ার আছে, তার চেয়ে আমাদের খরচ বেশি হচ্ছে কত এম্পিয়ার, ধরেন যে 28 থাকলে 5 এম্পিয়ার বেশি খরচ হচ্ছে। 5 এম্পিয়ার খরচ বেশি হওয়ার কারণে কিন্তু এই যে দেখেন 13.8 যেখানে ছিল ওইখান থেকে কিছু মানে হচ্ছে আপনার এই যে দেখেন 12.7 কিছুটা কমছে। এখন আমরা যদি ধরেন যে এম্পিয়ার আরও কমাই দিই, যেমন লোড কমাই, ওইটা সেম সেম করি, তখন দেখবেন ব্যাটারি ভোল্টেজটা উঠতে থাকবে। তো আমরা এম্পিয়ারটা কমানোর চেষ্টা করি, দেখি 33 এসি আছে, আমরা একটু কম, তো এই যে 31 আছে, আরেকটা লাইট কমাই দিই তাহলে কাছাকাছি চলে আসবে। তো আমরা আরো একটা লাইট কমাই দিছি, দেখেন এখন কিন্তু 30 আছে। এই যে ব্যাটারি ভোল্টেজ কিন্তু এখন উঠবে, তো আপনার উপর থেকে যেরকম আসবে আপনার লোডগুলা ওই অনুপাতে চালানোর চেষ্টা করবেন। আপনি আগে দেখবেন আপনার লোড কি পরিমাণ আছে, সেই অনুযায়ী আপনাকে প্যানেল নিতে হবে, ঠিক আছে? যখন যেরকম আসে সেই অনুযায়ী আপনি চালাবেন। আপনার লোড যদি প্যানেলের থেকে বেশি থাকে তাহলে কিন্তু আপনি লোড বেশি চালাতে পারবেন না। তো আমরা আরও 2 এম্পিয়ার হচ্ছে লোড কমাবো, আরেকটা লাইট কমাই দিব। তো এই লাইটটাও আমরা এখন কমাই দিই, যে দেখেন এই লাইটটাও কিন্তু কমাই দিছি। তো দেখেন ডিসি কারেন্ট আনতেছে কত আমাদের, দেখেন ডিসি কারেন্ট ব্যাটারি থেকে যাচ্ছে হচ্ছে 27-28 এম্পিয়ার। এখন ব্যাটারি কিন্তু আস্তে আস্তে আপ হবে। তো এখন আপনার হচ্ছে সবসময় যে আপনার যদি যেটা উপর থেকে আসে তার থেকে বেশি লস চালান তখন আপনার ব্যাটারি থেকে নেওয়ার চেষ্টা করবে। এর আগে কিন্তু ও ব্যাটারি থেকে নেবে না। যেমন 27.5 আছে, ওইখানেও কিন্তু 27-এর মধ্যেই খরচ হচ্ছে আমাদের। তো এখন কিন্তু সমান সমান আছে। এখন ব্যাটারিটা কিন্তু আপ হবে, এই যে দেখেন আগে ছিল 12.8, এখন কিন্তু 13 হয়েছে, ঠিক আছে? তো এই হিসাবগুলো আপনাদেরকে করতে হবে যে আপনার লোড অনুযায়ী কিন্তু আপনার হবে। লোড অনুযায়ী যদি আপনি প্যানেল না নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি বলে এই সাশ্রয় হবে না। কিন্তু আমরা এর ফাঁকে পরবর্তী ভিডিওতে এটার এফিসিয়েন্সিটা আমরা হিসাব করব। আর হচ্ছে মানে প্যানেল থেকে কীরকম আসতেছে আউটপুট, সেই সাথে হচ্ছে আমাদের হচ্ছে কন্ট্রোলারটা কি পরিমাণ এফিসিয়েন্সি দিতেছে সেটা কিন্তু আমরা হিসাব করে আপনাদেরকে দেখাই দিব। তো এখন দেখেন আমাদের হচ্ছে ব্যাটারি থেকে যে সরি প্যানেল থেকে আসতেছে এই যে কনভার্ট হয়ে, আমি আবারও দেখাই, কনভার্ট হয়ে আসতেছে 28 এম্পিয়ার, একটু বাড়ছে 28 আসতেছে। সেই সাথে হচ্ছে ই থেকে আসতেছে 10.5 এবং ব্যাটারি থেকে যাচ্ছে, আমি দুইটা তারই আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে ips এর তারটা, এই যে এটা হচ্ছে ips এর তারটা। দেখেন ips এরটা একটু চিকন তার, যদিও এটাও লাল কালো। আপনার দেখেন এখান থেকে যাচ্ছে 27.9, 27.9। আমি ips এর পেছনে লাগাই দেখেন, তো এটাও অবিশ্বাস করবে অনেকেই। হ্যাঁ 27.5 আপনার যাচ্ছে হচ্ছে ips এর, এই যে দেখেন ips এর তার, বোঝার সাথে আমি দেখাই দিলাম। তো আশা করি বুঝতে পারতেছেন যে আমাদের হচ্ছে প্যানেল থেকে আসতেছে হচ্ছে 10.4, 10.45 এর মধ্যে আসতেছে, 10.5, এটা থেকে আসতেছে 28.34। আর আমাদের প্যানেল ভোল্টেজ আছে 39, এম্পিয়ার আছে হচ্ছে 28.4, ব্যাটারি আছে 13। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে আসলে এটা কিভাবে শেয়ারিংটা করে। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে ইনশাল্লাহ আমরা করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝাই দেওয়ার জন্য। এটা কিন্তু নন সোলার ips, অনেকেই বলে নন সোলার ips সোলার করা যায় না, এটা সেটা। তো এই যে বাড়তি এম্পিয়ার যেটা আসতেছে এটা দিয়ে কিন্তু আমাদের লোডগুলো চলতেছে। তো যাই হোক, তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, ইনশাল্লাহ আমরা সেই প্রশ্নের ভিত্তিতে নেক্সট কোনো ভিডিওতে এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।